আমরা অনেকে বিভিন্ন জায়গায় সফরে যাই, তো সফরে গিয়ে দেখা যায় যে আমরা মোবাইল ব্যবহার করি, ফেসবুক, ইউটিউবের মধ্যে ডুবে থাকি। এই জিনিসটা না কখনো করবেন না, বরং প্রাকৃতিক দৃশ্যগুলো দেখবেন। ওখানে যেই জায়গায় গিয়েছেন সেখানের জায়গাগুলো, বিভিন্ন দর্শনীয় স্থানগুলো উপভোগ করবেন। আর মোবাইল তো আপনি যে কোনো জায়গায় চালাইতে পারেন, তাই না? বাসাতে বসে আপনি সবসময় মোবাইল চালাইতে পারবেন, কিন্তু আপনি যেখানে গিয়েছেন সেই জায়গা তো সবসময় আপনি যেতে পারবেন না। তো আপনি, আমি আমার একজন কলিগ আছেন, তার সাথে আমি বিভিন্ন জায়গায় সফরে যাই। তো আমি হাটহাজারী মাদ্রাসায় গিয়েছিলাম চট্টগ্রাম, এরপর ফেনী জামিয়া রশিদিয়া, তারপর এই কুমিল্লা, খুলনা, বিভিন্ন জায়গায় সফর করেছি। তো আমার সেই কলিগকে দেখি প্রাইভেট কারে বসে সবসময় শুধু মোবাইল চালায়, ফেসবুকে, ইউটিউবের মধ্যে ডুবে থাকে। তো আমি তাকে একবার বললাম যে দেখেন ভাই, আমরা এত দূর থেকে গাড়ি ভাড়া করে, টাকা খরচ করে, সময় ব্যয় করে, সময় বের করে, এত কষ্ট করে জার্নি করে এখানে এসেছি, আপনি যদি মোবাইলই ব্যবহার করেন তো এটা তো আপনি বাসায় বসেই করতে পারতেন, এখানে এসে মোবাইল চালানোর কি আছে? আপনি আল্লাহর হস্তে মোবাইলটা বন্ধ করুন এবং এখানের যে দৃশ্য, চারপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো সেটা অবলোকন করুন, আপনি শান্তি পাবেন, মনের ভিতরেও একটা শান্তি লাগবে যে আপনি এত কষ্ট করে আসছেন, সেই আশাটা আপনার সার্থক বলে বিবেচিত হবে। আমি সফরে গেলে সবসময় হয়তো আমি গাড়ির ভিতরে পড়াশোনা করি, কিতাব নিয়ে যাই, অথবা একটু লিখি, কিংবা আমি চারপাশের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যগুলো অবলোকন করে থাকি সাধারণত। আর যদি এই সব কিছুর পরেও যদি শরীর ক্লান্ত লাগে তাহলে আমি গাড়িতে ঘুমিয়ে থাকি, কিন্তু কখনো ফেসবুক, ইউটিউব এগুলো আমি কখনো সফরে গিয়ে ব্যবহার করি না। এমনকি বিভিন্ন দর্শনীয় স্থানে আমরা অনেকে গিয়ে শুধু ছবি তুলতে থাকি, ভিডিও করতে থাকি, আমি এটাও করি না। আমি আগে সেখানে গিয়ে পুরো দর্শনীয় স্থানটা সুন্দরভাবে আমি অবলোকন করি, দেখি সেটার, এবং সেটার পুরাটা হৃদয় দিয়ে আমি সেটাকে দেখার চেষ্টা করি, মনের আয়না দিয়ে, মনের চোখ দিয়ে এবং চোখ এবং মনের চোখ দিয়ে আমি দেখার চেষ্টা করি, উপভোগ করার চেষ্টা করি।